বন্ধুরা, আমি খুব দুঃখিত হলাম যে আমি যে ধাঁধাটা আপনাদেরকে বলেছিলাম আপনারা কেউ উত্তর দিতে পারলেন না, তাই বাধ্য হয়ে আমাকে উত্তর দিতে হচ্ছে। নাহলে আপনারা হয়তো ভাববেন যে আমি প্রশ্ন করেছি, আমিই হয়তো উত্তরটা জানি না, তাই আমি ওই ধাঁধার উত্তরটা দিয়ে দিচ্ছি। উত্তরটা হবে পনেরোটা ফুল তুলেছিল, ষোলোটা করে দিয়েছিল। এবার আপনাদের উত্তরটা আমি ভালো মতন বুঝিয়ে দিচ্ছি। নিয়ে সাধুটা প্রথম মন্দিরে গেল, গিয়ে পনেরোটা ফুল তুলেছিল, সে তিরিশটা হয়ে গেল। তিরিশটার থেকে ষোলোটা দিল, ষোলোটা দেওয়ার থেকে তাহলে ওর কাছে রইল চোদ্দোটা। তারপর দ্বিতীয় মন্দিরে গেল, চোদ্দো দুগুণে আঠাশটা হলো, ডবল হলো। আঠাশটা হওয়ার থেকে ও ষোলোটা দিল, থাকলো তাহলে সাধুর কাছে বারোটা। তৃতীয় নম্বর মন্দিরে গেল, বারো দুগুণে চব্বিশটা হলো, চব্বিশ থেকে ষোলোটা দিয়ে দিল, থাকলো পরে আটটা। আর চতুর্থ মন্দিরে গেল, আট দুগুণে ষোলো, ষোলোটা হলো, ষোলোটাই দিয়ে দিল। তাহলে উত্তরটা হবে পনেরোটা করে, পনেরোটা ফুল তুলেছিল আর ষোলোটা করে দিয়েছিল। ধন্যবাদ বন্ধুরা।